মাত্র হাওলাতে বিশ হাজার টাকা দিয়ে শুরু। ইনশাল্লাহ দশ মাসের মাথায় আমার খামারে ছয় থেকে সাত লক্ষ টাকার মুরগি। আমি যদি চাকরি ছেড়ে এসে এখানে সফল হতে পারি, আপনার কেন হবে না? তাই আজই বেকার না থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। আমার নাম।
ইউটিউবে এরকম চটকদার মিথ্যা ভুয়া বানোয়াট প্রতিবেদন দেখে অনেকেই কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছেন। আমি আজকে এরকম দুজন খামারির বাড়িতে এসেছি যারা ইউটিউব দেখেই কিন্তু মুরগির খামার শুরু করেছিল। তাদের বর্তমান অবস্থা আপনাদেরকে সরাসরি দেখাবো, চলুন দেখি। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু তার খামারের ভিতরে ঢুকে গেছি কোনো প্রকার বায়োসিকিউরিটি ছাড়াই, কারণ এটি হচ্ছে তার থাকার ঘর। এইখানেই তিনি মুরগির খামারটা দিয়েছেন। আসলে এটা কতটুকু ভুল কতটুকু সঠিক আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি তার মুখ থেকেই শুনবো এই খামার থেকে তিনি কতটা লাভ লস করলেন। আসুন তার সাক্ষাৎকারটি দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আসলে আপনি যে এই খামারটা দিছেন কোন আহ, মানে কি দেখে, মানে কার ভিডিও দেখে বা কোনো বাস্তব অভিজ্ঞতা থেকে শুরু করছেন না এমনি
মোবাইলে ইউটিউবে দেখে।
মোবাইলে ইউটিউব দেখে এই খামার শুরু করছেন?
হ্যাঁ,
আহ, আ- আপনি কত পিস মুরগির বাচ্চা আনছিলেন?
দুশো পিস,
দুইশো পিস মুরগির বাচ্চা, প্রতি পিস কত টাকা করে?
আশি টাকা পিস।
আশি টাকা পিস ধরে। দর্শক বন্ধুরা, সে কিন্তু এই মুরগির যে বাচ্চা এনেছিল, আপনার আহ, এই অবস্থা কেন? দুইশো মুরগি ছিল, এখন এই অবস্থা কেন?
দুশো মুরগির ভিতরে মাইকিং করে বিক্রি করা হয়েছে, এখন তাও বিক্রি করা যাচ্ছে না। হ্যাঁ, তারপরেও আমার অনেক ব্যয়বহুল, অনেক খরচ।
আপনার মোটামুটি এই দুইশো মুরগিতে
কত টাকা খরচ?
তিন লাখ টাকা খরচ হয়েছে।
তিন লক্ষ টাকা খরচ। আপনি তো অনেকগুলা বিক্রি করে দিছেন দেখা যাচ্ছে। এই মুরগিগুলা কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি দরে কি বিক্রি করা গেছে নাকি এর থেকে কমে বিক্রি করছেন?
না, তিনশো টাকা কেজি বিক্রি করা যায় না, পরে মাইকিং করে আবার আড়াইশো টাকা কেজি বিক্রি করা হয়েছে।
আড়াইশো টাকা কেজি। দর্শক বন্ধুরা দেখুন, এই টাইগার মুরগি কিন্তু অনেক দাম। যখন একজন খামারে বিক্রি করতে যায় তখন কিন্তু অল্প দামে তাকে বিক্রি করতে হয়। এখন আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, অনেকেই কিন্তু এই মুরগির খামার করে ইউটিউব দেখে, ফেসবুক দেখে, বিভিন্ন রকম প্রতিবেদন দেখে। আসলে তারা বুঝে না যে এই মুরগি পালন করতে কিরকম অভিজ্ঞতার দরকার এবং কিরকম টাকার দরকার, এগুলো না বুঝেই করে। আপনার আসলে কত টাকা লস গেছে?
আমার এক লাখ টাকার মতন লস গেছে।
বন্ধুরা, ওনার কাছ থেকেই শুনলেন যে এক লক্ষ টাকা কিন্তু ওনার এই খামার থেকে লস গেছে। এখন আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা যখন খামারটা শুরু করবেন অবশ্যই এই লস লাভের বিষয়টা দেখে শুরু করবেন। আর ওনার কিছু ভুল আছে যেটা উনি করছেন, এই মুরগির খামার, বিশেষ করে গরুর খামার আপনার করা যায়, মুরগির খামার বাড়ির ভিতরে একদম থাকার ঘরের ভিতরে। আপনারা দেখেন একদম থাকার ঘরের ভিতরে কিন্তু এই মুরগির খামারটা করছে, যেটা একদমই বোকামি। আর মুরগির খামার করতে গেলে অবশ্যই একটা উচ্চতর প্রশিক্ষণ দরকার। আসলে কোনো জায়গা থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন?
না না, আমি কোনো জায়গাতে প্রশিক্ষণ নিই না,
শুধুমাত্র ইউটিউব দেখেই?
ইউটিউব দেখেই।
কোনো জায়গা থেকে কিন্তু উনি প্রশিক্ষণ নেয় নাই, যেটা একদম মস্ত বড় ভুল। অবশ্যই আপনাকে একটা উচ্চতর প্রশিক্ষণ নিতে হবে এরকম একটা খামার করতে গেলে। অনেকেই কিন্তু এরকম খামার করে লস খাইছে। আর একজন খামারির ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এখন চলুন আমরা তার ভিডিওটি দেখি।
আমার বাড়ি শিমলা থানা, ইউনিয়ন, ষাটগড় গ্রামে। তো আমি টাইগার মুরগির, আমাদের গরুর খামার আছে একটা, আমি টাইগার মুরগির খামারটা শেখার জন্য মূলত স্টার্ট করি। তো এখানে আমি কিছু মুরগি দিয়ে স্টার্ট করছিলাম। তো আমি যা ভাবছিলাম আসলে বিষয়টা ওরকম না, এখন করতে যা দেখলাম যে এর পিছনে ব্যাপক টাকার প্রয়োজন আর পরিশ্রমও আছে, প্লাস জায়গার উপর মানে বিশেষ কিছু পরিচর্যা এবং কি প্লেস, ভালো প্লেস ছাড়া বা খোলামেলা পরিবেশ ছাড়া এসব হয় না। তো মূলত আমি পরে এখন যে সমস্ত মুরগিগুলো আমার আছে, আমি এগুলো আজকে প্রায় সত্তর বাহাত্তর দিনের মতো বয়স। আমি চাইছিলাম এগুলো প্যারেন্টস করানোর জন্য, কিন্তু এখন আমি বিক্রি করে দিচ্ছি যে এই মুরগিগুলো আমার কিছু ভুল ছিল, এই ভুলের কারণে আমি মুরগিগুলোরে ওরকম ভাবে ভালো যত্ন আদি হয়তো আমার ত্রুটি বিদ্যুৎ আছে, যার কারণে বেশ অসুখ হয়েছে, ঠান্ডা লাগছে দুবার করে। তো এখন ওই মুরগিগুলো যে অবস্থার মধ্যে বর্তমান আছে, আমার জায়গাটা ওরকম ভালো না, আর নতুন করে আমি করার চিন্তা ভাবনা করতেছি। এখন আপাতত এখন বিক্রি করে দিচ্ছি এই কারণে।
আপনার বর্তমানে খামার থেকে কি পরিমাণে লস মানে আছে?
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো লস হইব।
প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম দুজন খামারির প্রতিবেদন, তারা কিভাবে খামার শুরু করেছিল, লস খেয়েছিল। আমি একজন ভাঙ্গাচোরা ইউটিউবার, হয়তো আরো প্রফেশনালি ভাবে দেখাতে পারলে ভালো হতো। যাই হোক, যা দেখালাম অবশ্যই এগুলো সত্য এবং সত্য এগুলোই ঘটে যাচ্ছে। অনেক খামারি আছে যারা না বুঝে ইউটিউব দেখে খামার শুরু করতে গিয়ে অনেক ধরা খেয়েছেন। খামার শুরু করতে গেলে অবশ্যই আপনার একটা প্রশিক্ষণ লাগবে এবং লস লাভের যে হিসাবটা সেটা মাথায় রেখেই কিন্তু এই সেক্টরে আসতে হবে, তাহলেই উন্নতি করতে পারবেন। অন্যথায় খাদ্য ব্যবসায়ী আছে তাদেরই লাভ হবে, আর এই প্রতিবেদনগুলো যারা করে তাদেরই লাভ, কারণ এই ভিউ পাওয়ার জন্য এই প্রতিবেদনগুলো করে থাকে। অবশ্যই সাবধানে খামার করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে নতুন হিসাবে অবশ্যই একটু সাপোর্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।